হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট সিটির রাতের অসাধারণ সৌন্দর্য, সেটি আমি আপনাদেরকে দেখাবো। আমরা মোটরসাইকেলে করে সিলেট নগরীর টিলাগড় এমসি কলেজের মাঠ থেকে যাত্রা শুরু করছি। সিলেট টিলাগড় পয়েন্ট হয়ে আমরা হাতিম আলী মাজার পর্যন্ত যাব, সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন। রাস্তার মনোমুগ্ধকর রাতের দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সিলেটের দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওতে দেখা যাবে সিলেট নগরীর টিলাগড় এলাকার বিখ্যাত এমসি কলেজে খেলার মাঠ থেকে শুরু করে টিলাগড় পয়েন্ট পর্যন্ত, শিবগঞ্জের যে ঐতিহ্যবাহী হাতিম আলীর মাজার পর্যন্ত পুরো রাস্তার অসাধারণ দৃশ্য। মোটরসাইকেলে করে এই রাইডে দেখা যাবে আলোকসজ্জায় ঝলমলে রাস্তা, ব্যস্ত শহরের জীবন, রাস্তায় চলমান যানবাহন আর সিলেটের রাতের নিস্তব্ধতা মনোমুগ্ধ করে এক পরিবেশ, সেটি আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা অনেকে আছেন সিলেটের যারা প্রবাসী আছেন, তারা এই তাদের স্মৃতি বিজড়িত এই নগরীটিকে মিস করতেছেন, রাতের দৃশ্যটিকে অবলোকন করবেন আমাদের এই ভিডিওটিতে। তাই আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত ভালো লাগার কথা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে দেখা যাবে সিলেট এমসি কলেজের ঐতিহ্যবাহী খেলার মাঠের পাশ দিয়ে মোটরসাইকেলের যাত্রা, টিলাগড় পয়েন্টের রাতের ব্যস্ত রাস্তা ও আলোকের ঝলক, শিবগঞ্জের হাতিম আলী মাজারের আশপাশের শান্ত পরিবেশ, সিলেট শহরের নাইট ভাইব ও স্থানীয় সৌন্দর্যের বাস্তব এক অসাধারণ চিত্র। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা এখন চলে এসেছি সিলেট টিলাগড় পয়েন্টে। টিলাগড় পয়েন্টে দেখতে পাচ্ছেন রাত 11:30 বাজে, ঠিক সেই মুহূর্তেও কিন্তু জ্যাম রয়েছে। কিন্তু এই টিলাগড় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এটি সিলেট নগরীতে এক রকমের প্রবেশদ্বার বলা যেতে পারে। সিলেটের চারটি উপজেলার মানুষ এই টিলাগড় দিয়ে নগরীতে প্রবেশ করে থাকেন। কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর, এই তিনটি উপজেলার মানুষ এই প্রবেশদ্বার দিয়ে নগরীতে প্রবেশ করেন। এটা তামাবিল স্থলবন্দরের সাথে এটি কিন্তু সিলেট নগরীকে কানেক্ট করেছে এই রাস্তাটি। তাই এই রাস্তাটি সবসময় ব্যস্ত থাকে। এটি সিলেটের গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আমরা চলতে চলতে চলে এসেছি শিবগঞ্জ এলাকায়। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন। প্রতিদিন নিত্য নতুন ব্লগ আমাদের এই H Media channel থেকে আমরা আপলোড করে থাকি। আপনারা প্রতিদিন আমাদের নিত্য নতুন ব্লগ দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে চট করে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ আপনারা। আমরা কিন্তু চলতে চলতে আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা অল্প একটু দূরে হাতিম আলী মাজার, সেই হাতিম আলী মাজার পর্যন্ত কিন্তু আমাদের গন্তব্য। ঠিক এই মুহূর্তে রাতের যে অসাধারণ দৃশ্য সেটি আপনি আপনাদেরকে দেখানোর জন্য রাত 11:30টার দৃশ্য। রাত 11:30টায় এই সিলেটের শান্ত পরিবেশ কেমন থাকে সেটি কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরার জন্য ভিডিওটি ধারণ করা। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমরা নিত্য নতুন ভিডিও আমরা আবার নিয়ে হাজির হব। আপনারা কমেন্ট করে জানিয়ে দেন কোথা থেকে, কোন দেশ থেকে, কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি কি আপনাদের কাছে ভালো লাগে।
কমেন্ট করে আপনাদের মতামত আমাদের ভিডিওটি তুলে ধরবেন। দেখতে পাচ্ছেন রাস্তার চারিপাশে শান্ত পরিবেশ, গাড়ি চলাচল কিছুটা কম, দোকানপাট সব কিন্তু বন্ধ হয়ে গেছে। এটি হচ্ছে সিলেট তামাবিল জাফলং মহাসড়ক, যেটি সিলেট নগরীর সাথে সরাসরি যোগাযোগ। এই রাস্তাটি, এই ব্যস্ততম রাস্তাটি কিন্তু এখন নীরব নিস্তব্ধ। রাত 11:30টায় আপনাদেরকে আমরা হাতিম আলী মাজারে নিয়ে এসেছি। হাতিম আলী মাজার আমাদের হাতের ডান পাশে। এই হাতিম আলী মাজার পর্যন্তই ছিল আমাদের গন্তব্য, সেই পর্যন্ত আমি আপনাদেরকে এই ভিডিওটিতে তুলে ধরার জন্য আগেই বলেছিলাম। আমাদের ভিডিওটি এখনই শেষ করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের H Media পরিবারের পক্ষ থেকে। H Media পরিবার সবসময় আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা কামনা করে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকেন, সালামু আলাইকুম।